Hello guys, good morning. সত্য সত্য ঘুম থেকে উঠলাম বলে মুখ চোখের আবার একটু ফোলা ফোলা লাগছে। আর এখন কটা বাজে? সবে 6টা বাজে। আর এখন থেকে সূর্যের কিরম চোখ দেখো। আহা, আমি যদি ঠিক এইরকম করে ব্রাইটনেসটা কমিয়ে দিতে পারতাম কি ভালো হতো, কিন্তু না, সূর্যটা এখন এইরকম অবস্থায় রয়েছে। সো স্যাড না? যেখানে লালি চলে এসেছে, লালি এসে কোলে বসে পড়েছে। এতক্ষণ ধরে সারা দুনিয়া চষে বেড়ালো। বলো গুড মর্নিং লালি, বলো বলো গুড মর্নিং গাইস। আমি এখন মর্নিং ওয়াক করে লোকের বাড়ি থেকে এটা ওটা চুরি করে খেয়ে বাড়ি এলাম। What's up guys? ইয়ো, এখন সারাদিন এরকম করে চিল্লাবো, ঘুমাবো, লেখাবো না। হ্যাঁ, এখন কি খেতে হবে? বিস্কুট। এখন ও একটু বিস্কুট খাবে। হ্যাঁ, দাঁতগুলো দেখো, দাঁতগুলো এরকম পুচকে বিলালে কি হবে? গলায় খুব ধার, খুব ধার, খুব ধার। এই বিস্কুটগুলো দেখছো, এগুলো কিন্তু পেডিগ্রির ডগ বিস্কুট। কিন্তু ডগ বিস্কুট মানেই যে শুধু ডগ খাবে এমন কোনো কথা নেই। এই যে ইনিও খেতে খুব ভালোবাসে, দেখতে পাচ্ছ কটর মটর কটর মটর করে খেয়ে নিচ্ছে কি সুন্দর। তো বেরিয়ে পড়েছি আমরা। এখন ঠিক বাজে 7:03। আর মনে হচ্ছে না যে এত, মানে 7:03 বাজে সকাল, এত রোদ। কি সাগর, রাতে ঘুম হয়েছিল তো ভালো? সাগর কিছু কথা বলছে না, সাগর ঘুম থেকে উঠেছে তো এখন একটু মিউট সাইলেন্ট মোডে চলে গেছে। তো চলো কাজের ওখানে যাই, তারপর আবার শেয়ার করবো আমার কাজ। আমরা এখন দাঁড়িয়ে আছি টোটোর জন্য, আর তার সাথে সাথে পেয়েও গেছি। তো কপাল ভালো, খুব তাড়াতাড়ি মানে বাড়ি থেকে বেরোতেই, গলিটা থেকে বেরোতেই টোটো পেয়ে গিয়েছি। তো এখন হচ্ছে যাই।
তারপর দিদির বাড়িতে বেল বাজিয়ে ঢুকে গেলাম দিদিকে রেডি করতে। তো দিদির এমনিতেই পছন্দ ছিল একদম সিম্পল লুক, আর যেহেতু দিনের বেলায় সেহেতু আমিও প্রেফার করছিলাম একদম হালকার ওপরে লুক। আর তার ওপর যা গরম, এই একটু বেশি হাবিজাবি করলে না সেটা সামলানোটাও মানে ক্যারি করাটাও একটু মুশকিল হয়ে যায় আমার মনে হয়। তো মেকআপের পর করে ফেললাম হেয়ার স্টাইল, আর এইটা হচ্ছে দিদির ফুল লুক। কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আবার কাজ করে বেরোলাম, জাস্ট মানে ভাবা যাচ্ছে না অসহ্য পরিমাণে রোদ। আর সব থেকে কষ্টটা কী হয় বলো তো, এতক্ষণ এসির মধ্যে থেকে কাজটা করছিলাম, তো এসি থেকে হট করে যখন রোদের মধ্যে বেরোই না, জাস্ট মনে হয় মাথা ফাতা ঘুরে গেল। যাই হোক, ভালো ব্যাপার হচ্ছে একেবারে এখান থেকে বেরিয়েও টোটোটা পেয়ে গেছি। চলো বাবা টোটোতে উঠিনি। হ্যাঁ, তো উঠে গেছি আমরা টোটো, এখন যাবো বাড়ি।
হ্যালো।
আর সাগর এখানে হ্যালো হ্যালো করছে। তো এসি থেকে বেরিয়ে সাগর কেমন লাগছে?
আগুন থেকে উঠতে কেমন লাগে তো সেরকম, মানে কি বলবো, আগুনের গোলা এক কথায়।
আগুন থেকে উঠলে না বল, কবর থেকে। এখানে কালী মন্দির আছে, একটু নমস্কার করে নাও। যাই এখন বাড়ি।
গরম, বাপরে বাপ।
আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিই। তো যা যা গরম, বেশিক্ষণ আর কন্টিনিউ করতে পারবো না।
দেখা হবে নেক্সট।
আর বাড়ি গিয়েও প্রচুর কাজ পড়ে রয়েছে। তো আজকের মতো এটুকুনি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।